আল্লাহু আল্লাহু।
আসসালামু আলাইকুম মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবনযাপন প্রশ্নোত্তর নিয়ে। আজকের পর্বে আমরা দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমত, যদি নামাজের সময় ভুল সূরা পড়া হয় তাহলে কি নামাজ বাতিল হবে, বা নামাজের সময় সূরা ভুলে গেলে কি করব? এবং দ্বিতীয়ত, কি কি কারণে নামাজ বন্ধ বা ছেড়ে দেয়া যাবে? প্রথম প্রশ্ন, যদি নামাজের সময় ভুল সূরা পড়া হয় তাহলে কি নামাজ বাতিল হবে? প্রিয় মা ও বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ আমাদের ভুলভ্রান্তি ক্ষমা করে দেন যদি আমরা ইচ্ছাকৃতভাবে বিকৃত না করি। নামাজে সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়া ফরজ। ফাতিহা সঠিকভাবে পড়তে পারলে নামাজের মূল ভিত্তি পূরণ হয়। এরপর অন্য কোনো সূরা বা আয়াত পড়া সুন্নাহ। যদি আপনি দ্বিতীয় সূরা বা আয়াতও কিছু ভুল করেন, বেশিরভাগ আলেমের মতে নামাজ বাতিল হয় না, বরং আপনি স্বাভাবিকভাবেই নামাজ চালিয়ে যেতে পারেন। একটি উদাহরণ দিই, আপনি সূরা ইখলাস পড়তে গিয়ে একটি শব্দ ভুল উচ্চারণ করলেন অথবা হঠাৎ ভুলে গেলেন পরের আয়াত। আপনার কর্তব্য হল শান্ত থাকা, যা মনে আছে তা পড়া অথবা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এ কারণে নামাজের মূল ভিত্তি ভেঙে যায় না। সহীহ হাদিসে এসেছে, আল্লাহ আমার উম্মতের ভুল, বিস্মৃতি এবং যা তাদের উপর জোরপূর্বক করা হয় এসব ক্ষমা করে দিয়েছেন। সুনান ইবন মাজাহ, হাদিস 2043। এই হাদিস থেকে উসুলের আলোকেই বোঝা যায় যে যদি কোনো কাজ অনিচ্ছাকৃতভাবে ভুল হয়ে যায় এবং তা ইচ্ছাকৃত পাপ বা বিকৃতির পর্যায়ে না পৌঁছে, তাহলে আল্লাহ তাআলা সেই ভুল ক্ষমা করে দেন। দ্বিতীয় প্রশ্ন, কি কি কারণে নামাজ বন্ধ বা ছেড়ে দেয়া যাবে? নামাজ একান্ত নিবেদিত ইবাদত, কিন্তু ইসলাম আমাদের বাস্তব জীবনে প্রয়োজনীয়তাকেও সম্মান করে। কিছু পরিস্থিতিতে নামাজ ভাঙা বা বন্ধ করা গ্রহণযোগ্য। ১. জরুরি পরিস্থিতি। যদি হঠাৎ করে কোনো বড় বিপদ আসে, যেমন আপনার সন্তান বিপদে পড়ে গেছে, আগুন লেগেছে বা বড় কোনো দুর্ঘটনা ঘটছে, তবে নামাজ ভেঙে পরিস্থিতি সামাল দেওয়া ইসলামে অনুমোদিত। মানুষের জীবন রক্ষা করা বা বড় ক্ষতি ঠেকানো ইবাদতের তুলনায় বেশি জরুরি। ২. কেবলামুখী হওয়া সম্ভব না হলে বা কিবলা ভুলে গেলে।
নামাজের প্রথম শর্ত হল কিবলামুখী হওয়া। যদি আপনি নামাজের মাঝখানে বুঝতে পারেন যে সম্পূর্ণ অন্যদিকে মুখ করে আছেন এবং শুদ্ধ করা সম্ভব নয়, তবে নামাজ বন্ধ করে নতুন করে শুরু করতে পারেন। ৩. মা বাবা ডাকলে তাদের খেদমতে নামাজ ভেঙে দিতে পারবেন। যদি প্রবল ধারণা হয় যে মা বাবা ডেকেছেন বিশেষ জরুরি কোনো কারণে, বা যদি বুঝতে পারেন যে তাদের তৎক্ষণাৎ সাহায্যের প্রয়োজন হচ্ছে, তখন নামাজ ভেঙে দেওয়া জায়েজ। ৪. উজু ভেঙে গেলে। নামাজের সময় উজু নষ্ট হলে, যেমন গ্যাস বের হওয়া, প্রস্রাব পায়খানা প্রয়োজন ইত্যাদি, নামাজ বন্ধ করে দেয়াই উত্তম, কারণ পবিত্রতা ছাড়া নামাজ গ্রহণযোগ্য নয়। আবু হুরায়রা রাজি আল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির হাদস হয় তার সালাত কবুল হবে না যতক্ষণ না সে অজু করে। হাজরামাউতের এক ব্যক্তি বলেন, হে আবু হুরায়রা, হাদস কি? তিনি বলেন, নিঃশব্দে বা সশব্দে বায়ু বের হওয়া। সহিহ বুখারী ১৩৭। ৫. মহান গুরুত্বপূর্ণ ইবাদতের জন্য। কিছু বিশেষ ক্ষেত্রে, যেমন ঈদের নামাজ শুরু হয়ে গেলে আর আপনি সুন্নাত নামাজ পড়ছেন, তাহলে আপনি বর্তমান নামাজ বাদ দিয়ে ঈদের নামাজে অংশ নিতে পারেন। ফিকহের বিধান অনুযায়ী নির্দিষ্ট কিছু ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য। প্রিয় মা ও বোনেরা, ইসলাম আমাদের জন্য সহজতা চায়। নামাজে যদি ছোটখাটো ভুল হয়, চিন্তা করবেন না, আল্লাহ ক্ষমাশীল এবং তিনি আমাদের আন্তরিক ইচ্ছা ও চেষ্টা দেখেন। ভুল হলে পরবর্তীতে শুদ্ধ করার চেষ্টা করুন। আর যদি এমন পরিস্থিতি আসে যে নামাজ চালিয়ে যাওয়া অসম্ভব, তবে আপনার দায়িত্ব হল সেই জরুরি পরিস্থিতি মোকাবিলা করা। নামাজে মনোযোগ ধরে রাখা বা ভুল সংশোধন করা আমাদের ঈমানের অংশ। আল্লাহ যেন আমাদের নামাজ খুশু ও খুজু সহকারে আদায় করার তৌফিক দান করেন। আমিন। জাযাকাল্লাহু খাইরান। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম।